অখফিজ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তাদের জন্য রহমতের ডানা মেলে দাও। রহমতের ডানা পিতামাতার জন্য মেলে দাও। এমনও সন্তান আছে না, পিতামাতার কোনো খোঁজ খবর নেয় না, এবার বন্ধুদেরকে দাওয়াত করছে, তাদেরকে ভালো মন্দ খাওয়াচ্ছে। বাবা মার সাথে সম্পর্ক নাই, কিন্তু বন্ধুর সাথে সম্পর্ক, তাদেরকে ভালো মন্দ খাওয়াচ্ছে, তাদের জন্য রহমতের ডানা মেলে দিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, এমনকি কোনো বীরের কাছেও যে উপহারগুলো নিয়ে যাওয়া হয়, তার কাছে যে দোয়াটা চাওয়া হয়, এর চাইতে যদি পিতামাতার কাছে নিয়ে যাওয়া হয়, এই দোয়াটা যদি পিতামাতার কাছ থেকে পাওয়া যায়, তাহলে এই দোয়ার গ্যারান্টি আছে। পিতামাতার দোয়া কি আছে? গ্যারান্টি আছে। আল্লাহ রাসূল বলছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল। তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল, এখানে কোনো সন্দেহ নাই, এটা কবুল হবেই, যেহেতু আল্লাহ রাসূল বলেছেন। একটা হচ্ছে মজলুম, যার উপর জুলুম করা হয়েছে, যে অত্যাচারিত হয়েছে, সে যদি আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ তার দোয়া কবুল করেন। আরেকটা হচ্ছে মুসাফির, সে সফর অবস্থায় আল্লাহর কাছে যে দোয়া করে সে দোয়া কবুল হয়। আরেকটা হচ্ছে সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহর কাছে কবুল। এখানে গ্যারান্টি আছে। যেখানে গ্যারান্টি আছে আমরা সেখানে দোয়ার জন্য যাই না, কিন্তু যেখানে গ্যারান্টি নাই সেখানে যাই। পীর সাহেবের জন্য নিয়ে যাই, বড় হুজুরের জন্য হাদিয়া নিয়ে যাই, হুজুর আমার জন্য দোয়া করে, হুজুর আমার বাবার জন্য দোয়া করেন। না, আপনার দোয়া চাওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে পিতামাতা। তাদের জন্য একটা উপহার নিয়ে যান, দেখেন তারা কি খুশি হয়। দোয়া চাওয়া লাগবে না, অন্তর থেকে এমনি দোয়া বের হয়ে যাবে। আপনি জানবেন না তারা আপনার জন্য কত বিশাল দোয়া করে। তাদের দোয়ায় কোনো খাদ থাকে না। নিজের সন্তান যদি তার বাবার জন্য দোয়া করে, তার অন্তর থেকে যে দোয়াটা আসবে, অন্যের জন্য কি আসবে? আসবে না, সেইভাবে আসবে না। চাইতে হয় তাই চায়। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তানহারহুমা, হ্যাঁ, তাদেরকে ঝাঁকি দিয়ে কথা বলিও না, তাদের সামনে সম্মানের সহিত কথা বলো। অকফিজ রহমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তাদের জন্য রহমতের ডানা প্রশস্ত করে দাও। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সর্বশেষ তাদের জন্য দোয়া করো। কি বলে দোয়া করবে? আল্লাহ এটাও শিখিয়ে দিচ্ছেন। আয় রব, ছোটবেলায় যেমন পিতামাতা আমাকে লালন পালন করেছে, আমার কোনো কষ্ট তারা সহ্য করেনি, নিজেরা কষ্ট করেছে।
আমাদেরকে সুখী রাখার জন্য, ওই রকমভাবে তুমিও তাদেরকে সুখী রাখো, তাদেরকে যত্ন নাও। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, আল্লাহ তাআলা বলছেন তোমাদের অন্তরে কি আছে এটা আল্লাহ জানে। তোমরা কি উদ্দেশ্যে কি কাজ করছো এগুলো আল্লাহ জানে। ইন তাকুনু সালিহাইনি ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, যদি তাদের সাথে ভালো আচরণ করো তাহলে আল্লাহকে ক্ষমাশীল পাবে। তাদের সাথে ভালো আচরণ করলে আল্লাহকে ক্ষমাশীল পাবে। তো আল্লাহ তাআলা এখানে দেখেন বিশেষ করে কখন পিতামাতাকে যত্ন নেওয়ার কথা বলছেন, যখন তারা বার্ধক্যে উপনীত হয়ে যায়, যখন তারা নিরুপায় হয়ে যায়, এই সময় তাদেরকে এক্সট্রা আল্লাহ তাআলা বিশেষ করে এই সময়টাই তাদেরকে যত্ন নেওয়ার কথা বলছেন। সন্তানের দায়িত্ব পিতামাতার সার্বিক দায়িত্ব বহন করা, সার্বিক প্রয়োজন পূরণ করা সাধ্য অনুযায়ী। এখন কারোর সম্পদ নাই, তা যা আছে তা থেকেই। আমার একজন সন্তান যদি থাকতো আমি তার জন্য যেভাবে খরচ করতাম, বাবার জন্য সেইভাবে।